Hello বন্ধুরা, মাহি পুতুল খেলায় তোমাদের সবাইকে স্বাগতম। আমি হলাম মাহি আর এটা হলো আমাদের টেন্ট হাউস। আরে আপু, তুমি কি সুন্দর করে মেকআপ মেখেছো, তোমার মতো আমাকে মাখিয়ে দাও। এ তুই তো ছেলে। না, তোমার মতো আমাকে মেকআপ মাখিয়ে দাও। মেকআপ মাখিয়ে দাও, না হয়তো ভাত খাবো না। আরে তুই আমার মতো মেকআপ মাখবি? হ্যাঁ হ্যাঁ, আমি তোমার মতো মেকআপ মাখবো। ঠিক আছে, তুই তো ছেলে, তোকে আমার মতো মেকআপ মাখিয়ে দেবো। আয় আয়, তোকে আমি সুন্দর করে মেকআপ মাখিয়ে দেবো। ইয়ে, আমি মেকআপ মাখবো, কি মজা কি মজা, ইয়ে। ঠিক আছে, তোকে আর ফালাতে হবে না, আয় তোর মুখটা আগে ভালো করে ধুয়ে দিই। আগে দাঁত ব্রাশ করবি, বুঝেছিস? পরে তোকে মুখ ধুয়ে মেকআপ মাখিয়ে দেবো। আয় আয়, আমি তোকে ভালো করে দাঁতটা ব্রাশ করে দিই। এই তো, এই নে। ই ই আরে আপু আসতে দাও। ই আয় আয়, ভালো করে মুখটা ধুয়ে দিই। আয়, চোখগুলো কি লাল হয়েছে। আমার হাত দিয়ে ভালো করে মুখটা ধুয়ে দিই। এই তো ভালো করে তোর মুখটা ধুয়ে নিয়েছি। আরে তাড়াতাড়ি বেসিন থেকে পানিটা বের করে নেই। আপু আমি মুখ ধোবো না। আরে মুখ না ধুলে আমি তোকে পরে মেকআপ মাখিয়ে দেবো না, বুঝেছিস? ভালো করে মুখ ধো, পরে তোকে মেকআপ মাখিয়ে দেবো। এবার মুখটা আমি ভালো করে মুছিয়ে নিই। এই তো ভালো করে তোর মুখটা মুছিয়ে নিয়েছি। আয় আয়, এবার তোকে মেকআপ মাখিয়ে দেবো। তোকে আমি সুন্দর করে মেকআপ মাখিয়ে দেবো। হ্যাঁ, আমি সুন্দর করে মেকআপ মাখবো। ইয়ে, আয় আয়, তাড়াতাড়ি তোকে মেকআপটা মাখিয়ে দিই। বট্টু তো অনেক খুশি মেকআপ মাখবে। দেখো, এটা হলো আমার মেকআপ বক্স। দেখ কত বড় বড় আমার মেকআপ। আজকে আমি তোকে সুন্দর করে মেকআপ মাখিয়ে দেব। দেখ ও আমার কতগুলো মেকআপ আছে। এটা হলো লিপস্টিক, এটা আমি মেখেছি। এটা হলো তুলো, আর এখানে কত ধরনের ব্রাশও আছে, এই দেখ। আয় আয়, আমি তোকে সুন্দর করে মেকআপ মাখিয়ে দিই। প্রথমে তোর গালগুলো আমি সুন্দর করে লাল করে নিচ্ছি। দেখ এখানে লাল আছে, এই গালটাও লাল করে নিই। আরে বট্টু, তোকে আমি হালকা করে মেকআপ মাখিয়ে দেব। এবার আমি তোকে দেব লিপস্টিক। আরে দেখো, বট্টুকে তো লিপস্টিক মেখে অনেক সুন্দর লাগছে। এই দেখ। আরে আপু, তুমি আমাকে কম মেকআপ মাখিয়ে দিয়েছো, আমি মানবো না। আরে তোকে আর কত মেকআপ মাখিয়ে দেবো? ঠিক আছে দিচ্ছি, একেবারে বেশি করে দেবো। আয় আয়, তোকে দিচ্ছি ভালো করে মেকআপ মাখিয়ে। প্রথমে ওকে ভালো করে আইলাইনার দিতে হবে। ওর চোখটা সুন্দর করে আমি আইলাইনার দিয়ে দেবো, ঠিক আছে? লড়বি না।
এই দেখো, প্রথমে তোর বুড়িটা সুন্দর করে নি, আর চোখটা একটু দিয়ে দিই, সুন্দর লাগবে তোকে, ঠিক আছে? এই দেখ তোকে এটা দিয়ে কি সুন্দর লাগছে। আরে আপু সুন্দর করে দিবে। ঠিক আছে দেব। আরে দেখো বন্ধুরা, বট্টুকে কি সুন্দর লাগছে। বট্টু তোকে অনেক সুন্দর লাগছে, দেখ তোর কাছে কেমন লেগেছে। দাঁড়া আয়নাটা আনি, এই দেখ। আরে না আপু, তুমি আমাকে কম দিয়েছো, তোমার মতো বেশি করে দাও। আরে তুই আবার মাখবি? ঠিক আছে, তোকে ভালো করে মাখিয়ে দেবো যাতে আর না বলিস, তাতেই চোখে দিয়ে দিই। আমার সারা মেকআপ শেষ করবে, কত সুন্দর করে দিলাম তবুও হয়নি। দাঁড়া আজকে তোকে এমনভাবে মেকআপ করিয়ে দেবো জানে আর কোনোদিন বলবি না আমাকে। তো বট্টুর এক চোখে দিয়ে দিলাম, এবার এটাই দিয়ে দিই। বট্টু বারবার বলছে ওকে বেশ করে দেব, এবার ওকে বেশ করে দিয়ে গালটা লাল করে নিব, টমেটো বানিয়ে নেব। আরে বট্টু তোকে অনেক সুন্দর লাগছে। আরে আমি বট্টুকে ভূত বানিয়ে দেব, তোমরা কেউ বট্টুকে বলবে না, ঠিক আছে? আরে বট্টু এবার তোকে আমি সুন্দর করে আইলাইনার দিব, তোকে নায়িকা দেখে ক্রাশ খেয়ে নেবে। আরে ওয়াও, বট্টুকে তো অনেক সুন্দর লাগছে। আরে তোকে দেখে মানুষরা বলবে ওয়াও কি হ্যান্ডসাম ছেলে। আরে দেখ বট্টু তোকে অনেক সুন্দর লাগছে, আমি তোকে সুন্দর করিয়ে মেকআপ মাখিয়ে দিয়েছি, এবার তোকে অনেক সুন্দর লাগছে আমার মতো। আরে আপু তোমার মতো মাখিয়ে দিয়েছো, আমি অনেক খুশি হয়েছি, আমাকে আরো একটু মাখিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, তোকে বেশ করে দিচ্ছি। ইয়ে আমাকে অনেক সুন্দর লাগছে, আমাকে অনেক সুন্দর লাগছে আপুর মতো, তাই না আপু? হ্যাঁ হ্যাঁ তোকে আমার মতো সুন্দর লাগছে। এবার ওর কানে দিয়ে দিই, ও তো বুঝতেই না ওর মুখটা আমি নষ্ট করে নিয়েছি। আরে বট্টু তোকে চাঁদের টুকরোর মতো লাগছে, অনেক সুন্দর লাগছে। এই দেখ তোকে কেমন লাগছে। আমাকে কেমন করে ভূতের মতো দিয়ে দিয়েছো। আরে তুই তো বললি আপু তুমি আমাকে পেতনি বানিয়ে দিয়েছো। সে সময় বললাম তো তোকে মেকআপ কম মাখবি, আমার তো কোথায় শুনিসনি। আমি আর কোনোদিন মেকআপ মাখবো না, আমাকে অনেক বাজে লাগছে।
বলেছি না ছেলেরা মেকআপ মাখা ভালো নয়, তুই তো আমার কথাই শুনোসনি। আয় আয়, আমি তোর মুখটা ভালো করে ধুয়ে দিই, নইলে তোর মুখটা চিরদিনের জন্য এভাবেই থাকবে। বেসিন থেকে একটু পানিটা ঢেলে নিই। আয় আয়, তোর মুখটা ভালো করে মুছতেও হবে। আমাকে সুন্দর করে ধুয়ে দেবে। ঠিক আছে, সুন্দর করেই ধুয়ে দেব। আরে দেখো, বট্টুর মুখ থেকে তো এগুলো যাচ্ছেই না, এবার আমি কি করব? সে সময় তো আমার কথাই শুনোসনি। ঠিক আছে, তোর মুখ দিয়ে আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। দেখো বট্টুর মুখে কত ময়লা। আরেকবার ভালো করে মুছে দিই, পরে সুন্দর হয়ে যাবে তোর মুখটা। আরে বট্টুর মুখ থেকে তো এগুলো যাচ্ছেই না, আমি তোর মুখটা ভালো করে ধুয়ে দিই, পরে চলে যাবে এগুলো। তো তোর মুখ ধোয়া শেষ, এবার ভালো করে মুখটা মুছে নে, নইলে তো তুই কান্না আবার করে নিবি। বলেছি মেকআপ মাখবি না, মেকআপ মাখা ভালো নয়, ছোটরা মেকআপ মাখে না, বড়রা মেকআপ মাখে। তুই তো আমার কথাই শুনিসনি, তাই তোর মুখের এরম অবস্থা। আরে তোকে কতবার বললাম মেকআপ মাখিস না, মাখিস না, মাখিস না, তুই তো আমার কথাই শুনিস না। দেখ কেমন সুন্দর হয়েছিস, চোখটা লাল হয়ে গেছে। আরে কান্না করিস না, তুমি মেকআপ দিয়ে আমার চোখ লাল করে নিয়েছো। তোকে আনা মেকআপেই অনেক সুন্দর লাগে। আয় আয়, মেকআপগুলো গুছাই। আগে তোকে একটু ক্রিমটা মাখিয়ে নে, ক্রিমটা মাখা অনেক ভালো। ক্রিম মাখবি প্রতিটা দিন, বুঝেছিস? ক্রিম মাখিয়ে দেব, তুই মাখবি, পরে সুন্দর হয়ে যাবি। আমার মতো তুই তো মেকআপই মাখতে পারবি না, বুঝেছিস আমার লক্ষ্মী ভাই? তোকে ক্রিম মেখে অনেক সুন্দর লাগছে, বুঝেছিস? মেকআপ মাখা ভালো নয়, আমার কথা বুঝিস আর আমার কথা শুনিস। আমি তোকে অনেক আদর করব, বুঝেছিস? আর আমাকে মেকআপের কথা কোনোদিন বলবি না, ঠিক আছে? দেখ তোকে কি সুন্দর লাগছে মেকআপ মেখে। দাঁড়া, আমি তোকে একটু এখানে পাউডার লাগিয়ে দিই। চোখে লাল হয়ে গেছে, চোখের নিচও লাল হয়ে গেছে। হ্যাঁ আপু, আমি বুঝে গেছি, আর কোনোদিন মেকআপ মাখবো না। এই তো আমার লক্ষ্মী ভাই, কিভাবে সুন্দর করে বুঝে গেলি। মেকআপ মাখবি? না না, আমি আর মেকআপ মাখবো না। দেখ বুট্টু, তোকে কি সুন্দর লাগছে, আর একটু গালে লাল দিয়ে দিয়ে হয়েছে, এভাবে তুই সুন্দর। এই তো আমার লক্ষ্মী ভাই আমার মতো সুন্দর হয়ে গেছে, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, তোমার মতো আমি সুন্দর। হ্যাঁ, তুই তো আমার মতোই সুন্দর। হ্যাঁ তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.
Bye.
আরে বউ দাঁড়াও, তোমাকে আমি এই এটা গিফট করেছি।
দাও দাও আমি পড়ি। ওয়াও, আমাকে কি সুন্দর লাগছে।
আর
বন্ধুরা, তোমরা আমাদের গায়ে হলুদের আর বিয়ের ভিডিও দেখতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে। আমরা অনেক মজার মজার ভিডিও ছাড়বো। লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye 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 bye.
bye bye.